দর্শকবিন্দু, আমি জুয়েল পিকে বগুড়া থেকে ভিডিও বানাচ্ছি, বাংলাদেশ বগুড়া জেলা। আর কথা হচ্ছে যে জন্য আমি আলাম আপনাদের কাছে সামনে ভিডিওতে, ফেসবুক চারটা ভিডিও চেয়েছে, এখন পর্যন্ত একটি ভিডিও বানাতে পারিনি সময়ের অভাবে। যাই হোক, আজকে আমার মন একটু ভালো। বলেন তো কিসের জন্যে? বাজারে যাইয়া দেখি কাঁচা বাজার ছয় লাখ, বাজারে যায় দেখি কাঁচা বাজার ছয় লাখ, একবারে বাজার ভরপুর, একেবারে সস্তা, পানির দর চলতেছে। কোলে তো বিশ্বাস করবেন না, মাত্র নব্বই টাকা কেজি। দেখছেন পড়তে দেখছেন, মাত্র নব্বই টাকা। কোলে এনাও বিশ্বাস করবেন না। ছয় লাখ, মাত্র ষাট টাকা কেজি, ষাট টাকা। দেখেন মাত্র ষাট টাকা কেজি। কন এই যে পেস, মাত্র পঁচাশি টাকা কেজি। মানে বাজার কাঁচামাল দেয় ছয় লাখ, পঁচাশি টাকা কেজি। দেখেন পেজের চেহারা দেখছেন, সেই রকম পেজ, মাত্র পঁচাশি। দেখছেন পটল, দেখছেন পটল, বাজারের সেরা পটল, বাজারের সেরা পটল মাত্র চল্লিশ টাকা কেজি। মানে বাজার ছয় লাখ, বাজার ছয় লাখ। ফুলকপি মানুষ খেতে সেই সুস্বাদু লাগে ফুলকপি, আমার কাছে কিন্তু এখন পর্যন্ত ভালোই লাগে। সেই মাত্র কত জানেন? চল্লিশ টাকা কেজি। লোয়ার লোক নেই, লোয়ার লোক নেই, লোয়ার লোক নেই, মাত্র চল্লিশ টাকা কেজি। বিশ্বাস করবেন না, বাজারত যান। এটা কিন্তু বগুড়ার বাজারের কথা করছি বা সারা দেশের কথা করছি না। মাত্র আশি টাকা কেজি, মাত্র আশি টাকা কেজি, মাত্র আশি টাকা কেজি। আর লেবুর হালি পার পিস এক টাকা আশি পয়সা, এক টাকা আশি পয়সা, অর্থাৎ ছয়টা লেবুর দাম দশ টাকা, দশ টাকা, দশ টাকা। একেবারে বাজার ছয় লাখ, সব কিছুই বাজার ছয় লাখ। সাগর কলা দেখছেন, সাগর কলা সতেরো টাকা হালি, অর্থাৎ এক টাকা পঁচিশ পয়সা পিস, মানে চার টাকা, চার টাকা পঁচিশ পয়সা পিস, সতেরো টাকা হালি। বাজার ছয় লাখ, বাজার ছয় লাখ, খাওয়ার লোক নেই, দাম সস্তা, দাম সস্তা। আরও আছে আলু, একটু দাম বাড়ছে, একটু দাম বাড়ছে। এই আলু বিক্রি হচ্ছে বাইশ টাকা কেজি, এটা বিক্রি হচ্ছে মাত্র বিশ টাকা কেজি। কিন্তু আলুর দাম কিন্তু আগে কম আসলো। এই যে আলুটা দেখতেছেন, এরকম আলু আমি কিনেছি চোদ্দো টাকা ষোলো টাকা কেজি এর মধ্যে আছে। আর এটা এটা যেটা কিনছি, এই আলুটা এই আলুটা আপনার কিনছি হচ্ছে হলো আঠারো টাকা কেজি। এটা কিনছি আঠারো টাকা, কিন্তু বর্তমানে বাইশ টাকা। আর এটা কিনছি হচ্ছে হলো চোদ্দো টাকা কেজি, এটা বর্তমানে বিশ টাকা। এই জিনিসটার দাম বাড়ছে। আর নতুন আলুর ছবি কিন্তু দিয়েছে ভিডিও, অর্থাৎ নতুন আলু বাজারে নামে গেছে। পাকড়িটা বিক্রি হচ্ছে একশো চল্লিশ দেড়শো। আর কাটি লাল টাইপের, হল্যান্ডার টাইপের মানে গোল আলু, ওটাও নতুন, ওটা কিন্তু বিক্রি হচ্ছে একশো টাকা কেজি, নব্বই টাকা কেজি। কিন্তু কিনিনি। এই আলু শেষ হয়ে গেলে আর কিনবো না। এই আলু যদি শেষ হয়ে যাবি তারপর নতুন আলু খাবো, পুরাতন আলু আর কিনবো না, এটাই লাস্ট। আর বাড়িতে আজকে মেলা রকমের খাবার জিনিস আছে, দেখাই না দেখালে হ্যাঁ ভিডিওটি একটু লং হবে। যাই দেখবেন অবশ্যই ভালোবাসা পাবেন। আর আমি নিঃস্বার্থ ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। এই লাড্ডুটি আপনাদের ভাবি শ্বশুর বাড়িতে গেছিলো, শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছে বানানো, হাত দিয়ে লাড্ডু বানাছে। কী দিয়ে বানাছে এখনও খাইনি, আপনি ভাবি একটু আগে এলো, খাওয়া হয়নি, জানি না টেস্ট কেমন, জানি না, এক পয়েন্ট। আর এই দিকেও আবার আছে, এই তো দেখতে পাচ্ছেন নেমকি এলে আপনি ভাবি লিয়ে যাচ্ছে ওর মায়ের ব্যাগ থেকে বান্ধে নেমকি। আরও আছে পার্লের ভিতর, দেখাচ্ছি তাহলে। এলে কিন্তু আপনাদের ভাবি লিয়ে যাচ্ছে, আমি এখনো খাইনি। দেখছেন, এ আবার এর মধ্যে এদিকে লাড্ডু আছে, ছোট লাড্ডু, দেখছেন? এলে এখনই লিয়ে এলো, খাইনি। এ রসগোল্লা, রসগোল্লা দেখছেন, আমি কিন্তু খাইনি এখনো, কেবলই লিয়ে এলো। এ এটা তো রসগোল্লা, হম এটা কি? এটা তো আমার মিষ্টি টাইপের আর কি। ও ও আর একটা জিনিস তো আপনার দেখানি হয়নি, সেটা তো কইনি। আর একটা জিনিস তো আপনাকে দেখাইনি, এই তো এটা লিয়ে আনো, দেখছেন? হুম, এক জগ আছে, মানে বাড়িতে খাওয়ার জিনিসও পর্যাপ্ত, সাথে কাঁচা বাজার সস্তা সস্তা সস্তা। এটার কথা কষি না, এটার কথা কওয়া হয়নি, এটার কথা কইনি।
ছয় টাকা পিস, ছয় টাকা পিস, ছয় টাকা পিস, না ভুল হয়ে গেল, পাঁচ টাকা পিস, অর্থাৎ ষাট টাকা কেজি, ছয়টা তিরিশ টাকা, তাহলে কত হলো? পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা। পোকা ছাড়া নতুন গাছের বাগুন, পোকা ছাড়া নতুন গাছের বাগুন, বুঝছেন? পোকা ছাড়া নতুন গাছের বাগুন, পোকা ছাড়া নতুন গাছের বাগুন। বাজার ছয় লাখ, ছয় লাখ, ছয় লাখ, খাওয়া লোক নাই। তাহলে আজকের মনে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।